আসসালামু আলাইকুম। অবশেষে অর্থ মন্ত্রণালয় থেকে নবম পে কমিশন গঠনের জন্য বাইশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে আজকে। এই ভিডিওতে আমরা আজকে বাইশ সদস্য কমিটির বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সাতাশে জুলাই নয়টা পনেরো মিনিটে কালের কণ্ঠ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কমিশন গঠন করে প্রজ্ঞাপন। প্রতিবেদনের ভিতরে বলা হচ্ছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিশনের সভাপতি করে রবিবার সাতাশে জুলাই এ প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ধারা পনেরো এ দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণী কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে। এতে আরও বলা হয়, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মোহাম্মদ মুসলিম উদ্দিন এবং সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিমকে কমিশনের পূর্বকালীন সদস্য করা হয়েছে। কমিশনের খণ্ডকালীন সদস্য করা হয়েছে সাবেক মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক আহমেদ আতাউল হাকিম, সাবেক সরকারি কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন, সাবেক সচিব doctor Jisan Ara Arafun Nessa, major general A I M Mostafa Reza Noor, Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক গ্রেড এক কর্মকর্তা মিজু তাহমিনা বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার, বাংলাদেশের কৃষি বিদ্যালয়ের অ্যানিমেল ব্রিডিং অ্যান্ড জেনেটিক্স বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম ভূঁইয়া, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET industrial and production engineer বিভাগের professor doctor A K M Masud, Bangladesh medical বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল মেডিসিন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক সৈয়দ আতিকুল হক, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক অধ্যাপক এ কে এনামুল হক, সশস্ত্র বাহিনীর একজন প্রতিনিধি প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক মনোনীত, আইন ও বিচার বিভাগের একজন প্রতিনিধি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আইন ও বিচার বিভাগ কর্তৃক মনোনীত, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক মনোনীত, জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের কর্তৃক মনোনীত, Institute of Chartered Accountant of বাংলাদেশের president, Federation of Bangladesh Chambers of Commerce and Industry F B C C I সভাপতি এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব প্রবিধি বাস্তবায়ন ও আইন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। কমিশনের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারের একজন সচিব অথবা অতিরিক্ত সচিব, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগপ্রাপ্ত হবেন। কমিশন প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কো অপ্ট করতে পারবেন। এর আগে গত চব্বিশ জুলাই প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। নবম পে কমিশন গঠনের যে কোনো আপডেট সবার আগে আমাদের কাছেই পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।